এখানে একটা কি জানি বলে রওজা আছে, একটা রওজা আছে এখানে। তো এই রোজাটাকে নদীতে ভেঙ্গে একদম পাউজা বানিয়ে দিয়ে দিছে। আপনারা একটু লক্ষ্য করুন, এই যে রোজার এক টুকরা ওই গাঙ্গে নদীতে নিয়ে গেছে, দেখলেন? হুম, এই যে দেখেন, কি জানি হযরত শাহ কুতুব ও রাউলি গ্রামের মুর্দে গান দেন। যাই হোক, এখানে ওয়াজ হচ্ছিল। তো আমার কথা হলো যে যে রোজাতে পীর সাহেব ঘুমিয়ে আছে, সেই রোজা ভেঙে গেল, পীর সাহেব কিচ্ছু করতে পারলো না। এই যে ভেঙে একদম টুকরা টুকরা করে সাইজ করে ফেলছে। তো যেখানে তার গড় রক্ষা করতে পারলো না, সেই পীর আপনাকে কি দিবে বলেন তো? সেই পীর আপনাকে, আপনি যে তার কবরে যেয়ে কিছু চাইবেন, সে তো নিজেকেই রক্ষা করতে পারলো না। যদি কারো একটু মন মানসিকতা থাকে ভালো, তাইলে একটু প্রশ্ন করলাম, একটু জিজ্ঞেস করলাম, একটু জবাব দিবেন। সুতরাং মাজারে নয় যে দান বাক্স রেখেছে, দান বাক্স রেখেছে, দান বাক্স থাকবে কোথায়? দান বাক্স থাকবে হাসপাতালে। ওই হাসপাতালের গরিব মানুষ যারা আছে তাদেরকে সাহায্য করবে। টাকার দরকার হচ্ছে মানুষের, এ মুর্দা মানুষের জন্য। আচ্ছা বলেন তো, এখানে দান বাক্স থাকবে কেন? সুতরাং মৃত্যু ব্যক্তির জন্য দান বাক্স নয়, দান বাক্স থাকবে হাসপাতালে গরিব জীবিত মানুষদের চিকিৎসা করানোর জন্য। ঠিক আছে? আল্লাহ তাআলা এই জাতিকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।